আসসালামু আলাইকুম, Dj Ayub ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে জানাই স্বাগতম। তো বন্ধুরা, ক্যামেরার সামনে যে দুটো ভাই দেখতে পাচ্ছেন, এই দুটো ভাই দুটি জেলা থেকে আমাদের এখানে আসছিল ব্যাটারি চালিত গাড়ির মোটর কন্ট্রোলার চার্জার ওয়্যারিংয়ের কাজ শেখার জন্য। তো অলরেডি ভাইদের কাজ শেখা শেষ, আজকে আমাদের এখান থেকে বিদায় নিয়ে চলে যাবে। যে দুটো ভাই দেখতে পাচ্ছেন, এই দুটো ভাই আগে থেকেই কাজ করতো, কিছু কিছু যেগুলো ভুল ছিল সেই ভুলগুলো সংশোধন করার জন্য আমাদের এখানে আসছে। তো যাই হোক, বেশি দূরে যাব না, আজকে আমরা ভাইয়ের থেকে একটু কথা শুনবো, আমাদের এখানে এসে কতটুকু কাজ বুঝতে পারলো। তো ফার্স্টে আমরা কথা বলবো পঞ্চগড় জেলার ভাইয়ের সাথে। ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। আসসালামু আলাইকুম। আমরা আসছি পঞ্চগড় থেকে এই মোটর কন্ট্রোলার এই কাজ শেখার জন্য। এখন আয়ুব ভাই আমাকে কাজটা পুরা মতো শিখাই দিছে, কি বুঝাই দিছে, আমরা বুঝছি। এখন আমরা আজকে বিদায় হয়ে চলে যাব। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। আমার নাম আব্দুর রহিম। আমি আমার জেলা জামালপুর জেলা দেওয়ানগঞ্জ থানা। আমি এই আয়ুব ভাইয়ের কাছে এই কাজগুলো শিখতে আসছিলাম, শেখা হয়ে গেছে। বা এই কন্ট্রোলার এই রোগটা ধরতে পারবো, কাজগুলো করতে পারবো। আসসালামু আলাইকুম।
একটা কন্ট্রোলারের যে কোনো ধরনের সমস্যা হোক, সেটা কি আপনার দ্বারা সমাধান করা সম্ভব?
সম্ভব।
সম্ভব।
ব্যাটারি চালিত গাড়ির যে কোনো ধরনের মোটর গ্যারান্টি সহকারে কয়েল ব্যান্ডিং করে দিতে পারবেন?
ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
চার্জার করতে পারবেন?
ইনশাল্লাহ, সবগুলো পারবো। যে কটা কাজের জন্য আসছি, শিখছি, সবগুলো কাজই করতে পারবো।
পানি ব্যাটারি চার্জার আর সেটা হোক 48 অথবা 60 ভোল্ট, তৈরি করতে পারবেন?
সবগুলোই জি।
ভ্যান রিক্সার যে পাউডার ব্যাটারি চার্জার আছে, যে কোনো ধরনের সমস্যা হোক সমাধান করতে পারবেন?
আমরা সমাধান করতে পারবো, সমাধান করতে পারবো।
সবগুলো সমাধান করতে পারবো,
ওয়ারিংয়ের মধ্যে কি কোনো ভেজাল আছে?
কোনো ভেজাল নাই, সবগুলো করতে পারবো।
তো যাই হোক, আজকের ভিডিওটা লং করবো না। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সট টাইমের পরকের ভিডিও দেখা হবে। আসসালামু আলাইকুম।